হযরত হুদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক মহান নবী। তিনি আদ জাতির লোকদের কাছে প্রেরিত হয়েছিলেন। আদ জাতি ইয়েমেনের আহকাফ নামক মরুভূমি এলাকায় বাস করত। তারা ছিল অত্যন্ত শক্তিশালী, লম্বা, বলবান মানুষ। তারা বিশাল বিশাল প্রাসাদ, উঁচু মিনার, মজবুত ঘরবাড়ি বানাতো। আল্লাহ তাদেরকে অনেক নিয়ামত দিয়েছিলেন। ফসল, বাগান, পশু সবকিছুই ছিল তাদের প্রাচুর্য। কিন্তু সমস্যা হলো, এই লোকেরা আল্লাহকে ভুলে গিয়ে তারা মূর্তি পূজা শুরু করলো। তারা বড় বড় মূর্তি বানিয়ে সেগুলোর সামনে মাথা নত করল। হুদ আলাইহিস সালাম তাদেরকে ডেকে বললেন, হে আমার কওম, একমাত্র আল্লাহকেই উপাসনা করো, তিনিই আমাদের সৃষ্টি করেছেন, মূর্তি তো কিছুই করতে পারে না। কিন্তু আদ জাতির লোকেরা তার কথা মানল না। তারা হাসাহাসি করে বলল, হুদ, তুমি তো শুধু একজন মানুষ, আমাদের পূর্বপুরুষেরা যাদের পূজা করেছে আমরা তাদেরকেই মানব, তাদের পূজাই করব। আমরা তোমার কথায় আমাদের দেবতাকে ছাড়ব না। হুদ আলাইহিস সালাম বারবার তাদেরকে বুঝালেন, আল্লাহ অবাধ্যতা হইও না, তিনি চাইলে তোমাদের সব নিয়ামত ছিনিয়ে নিতে পারেন। তবু তারা অহংকার করতে লাগলো, বরং বলল, যদি সত্যি আল্লাহর গজব থাকে তাহলে তিনি আমাদের উপর নামিয়ে দিক। এরপর শুরু হলো আল্লাহর শাস্তি। প্রথমে তাদের এলাকায় বৃষ্টি বন্ধ হয়ে গেল। টানা কয়েক বছর মেঘ আসতো, কিন্তু বৃষ্টি হতো না। ফসল শুকিয়ে গেল, পশু মারা যেতে লাগলো। তবুও তারা হুদ আলাইহিস সালামের কথা মানল না। একদিন তারা আকাশের এক বিশাল কালো মেঘ দেখতে পেল। তারা খুশি হয়ে বলল, এবার বুঝি বৃষ্টি আসছে। কিন্তু সেটি ছিল আল্লাহর গজব। সেই মেঘের ভেতর থেকে প্রবল ঝড় বের হলো, এমন ঝড় যে মানুষ, পশু, গাছ সবকিছু উড়িয়ে নিয়ে যেতে লাগলো। আল্লাহ কুরআনে বলেছেন, সেই ঝড় 7 রাত ও 8 দিন টানা বইতে থাকলো। শক্তিশালী লোকেরা যেন শুকনো খেজুর গাছের কাণ্ডের মতো পড়ে থাকতে লাগলো। তাদের প্রাসাদ ভেঙে গেল, বাগান ধ্বংস হয়ে গেল। শক্তি, সম্পদ, অহংকার কিছুই তাদের বাঁচাতে পারল না। কেবল হুদ আলাইহিস সালাম এবং যারা আল্লাহ হতে ঈমান এনেছিল, আল্লাহ তাদেরকে রক্ষা করলেন। আদ জাতির ধ্বংস হলো কারণ তারা আল্লাহর কথা মানেনি, মূর্তি পূজায় ডুবে গিয়েছিল এবং অহংকার করেছিল। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহ অবাধ্যতা হলে যত শক্তিশালী হোক না কেন একদিন ধ্বংস হবেই। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই, বাকি কথা হবে আগামী ভিডিওতে। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য HRE KAFHELA এই চ্যানেল থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।